আপনার জিমেইল আইডি মনে আছে, বাট আপনি আপনার জিমেইলের সেই পাসওয়ার্ডটা ভুলে গিয়েছেন। টেনশন করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সেই ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড কিভাবে উদ্ধার করবেন। চলুন তাহলে শুরু করি। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার জিমেইলের যে অ্যাপসটা রয়েছে আপনার স্মার্টফোনে, সেটাতে চলে যাবেন। দেন এখান থেকে নিচের দিকে গট it অপশনটা পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবার গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনি আপনার জিমেইলের আইডিটা দিয়ে দিবেন। আমি আমার জিমেইলের আইডিটা দিয়ে দিয়েছি। এখন নেক্সট অপশন একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ড দিতে বলছে। সো আমরা তো পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি। সো এই ক্ষেত্রে অনেক সময় নিচের দিকে যে ট্রাই অ্যানাদার ওয়ে জায়গাতে হচ্ছে ফরগেট পাসওয়ার্ড থাকতে পারে। সো ওইটা দিয়ে আপনারা রিকভারি করার চেষ্টা করবেন। কিছু ইনফরমেশন চাইবে, সেগুলো স্টেপ বাই স্টেপ দেওয়ার পর আপনি নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। আর যদি আমার এটার মতো সেম আসে তাহলে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন, কারণ আপনি তো পাসওয়ার্ড ভুলে গিয়েছেন। ওকে, তারপর হচ্ছে আবার ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। সো এখন আপনি এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। এখন দেখেন একটা ফোন নাম্বারের লাস্ট দুইটা ডিজিট দেখাচ্ছে, লাস্ট দুইটা ডিজিট। তো আপনি যে ফোন নাম্বারটা দিয়ে এই ইমেলটা বা এই জিমেলটা যেটা ভেরিফাই করেছিলেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। দিয়ে সেন্ডে ক্লিক করলে একটা কোড পাঠাবে তারা। ওকে, সো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা কোড পাঠাবো। ওকে, আমি আমার নাম্বারটুকু দিয়ে দিয়েছি। এখন সেন্ডে একটা ক্লিক দিই। এখন আমার সিমে একটা কোড পাঠিয়েছে, এই কোডটা এখানে আমাকে বসাতে হবে। এই যে অলরেডি আপনারা শুনতে পাচ্ছেন কোডটা চলে আসছে। কোডটা বসিয়ে দিলাম। এখন আমি আবার নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন তারা আর একটা যাচাই করতে চাচ্ছে, সেটা হচ্ছে আমি যে একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করেছিলাম, সো সেটাকেও যাচাই করতে যাচ্ছে। অনেক সময় এতগুলো স্টেপ নেয় না, যাদের নেয় তারা পুরোটাই দিয়ে দেবেন। তা আমি এই যে গেট এ ভেরিফিকেশন কোড এ, তারপর একটা আমি কিন্তু একটা ইমেল দিয়েছিলাম, এটা হটমেলের একটা মেল ছিল, এটার উপর ক্লিক দেবো, ঠিক আছে। সো আপনারা যদি ইমেল অ্যাড না করেন তাহলে কিন্তু ওইখানে কোড যাবে না, যদি অ্যাড করে থাকেন তাহলে যাবে। সো আমি এটা দিয়ে দিয়েছি। এখন আমার ইমেলে একটা কোড আসছে, আমি এই কোডটা এখানে বসাবো, ঠিক আছে। ওকে, আমি কিন্তু কোডটা বসিয়ে দিয়েছি। এখন নেক্সট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। সো এখন এখান থেকে দুইটা অপশন আসছে, উপরেরটা সিলেক্ট করা থাকুক, তারপর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করে দিই। তারপর আবার হচ্ছে আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিই। তারপর হচ্ছে আবার আমরা অ্যাগ্রিতে ক্লিক করে দিই। তারপর এখান থেকে আমরা ব্যাকআপ চাইলে নিতেও পারি, যদি নেই তাহলে টার্ন অন ব্যাকআপ, আর না নিতে চাইলে don't backup, don't turn on এখানে ক্লিক করে দিই। এখানে অ্যাড্রেস চাচ্ছে, এটা যদি ইনস্ট্যান্ট দিতে চান দিবেন, না হলে স্ক্রিপ্ট অপশনে ক্লিক করে দিবেন। সো আমরা এখান থেকে এটাকে বন্ধ করে দিলাম, দিয়ে হচ্ছে অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে আমরা নিচের দিকে টেক টু জিমেইল এখানে চলে যাই। ওকে, তারপর নোটিফিকেশন অ্যালাউ করতে চাইলে অ্যালাউ করবো, না হলে don't allow দিয়ে দেবো। ওকে, সো আমার কাজ কিন্তু মোটামুটি শেষ, আমি কিন্তু আমার জিমেলে প্রবেশ করে ফেলেছি। এখন অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে আমি তো আসলে জিমেলে অ্যাক্সেস নিয়েছি, বাট জিমেলে পাসওয়ার্ডটা তো পরিবর্তন করি নাই, কোন পাসওয়ার্ডটা সেটা কিন্তু আমি জানতে পারিনি। এক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন, ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। প্রায় প্রত্যেকটা ফোনের সেটিংসে একই রকম অপশন থাকবে। আপনি এটা যদি উপরের দিকে থাকেন তাহলে নিচের দিকে আসার পর গুগল নামে একটা অপশন দেখতে পারবেন, গুগলে যাবেন।
গুগল থেকে হচ্ছে অল সার্ভিস নামে যে অপশনটা আছে এখানে যাবেন। দেন আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপর আপনি অটোফিল উইথ গুগল এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দিক থেকে আপনি জাস্ট এই যে সিকিউরিটি অপশনে আসবেন। সিকিউরিটি অপশনে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটা লাস্ট কবে পরিবর্তন করেছেন। এই পাসওয়ার্ডের উপর যদি আপনি ক্লিক দেন, দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য অপশনটা আপনি পাবেন। তারপর দেখেন এখান থেকে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। সো আমি নতুন করে একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। তারপর কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আবার সেম পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিচ্ছি। তারপরে আবারও চেঞ্জ পাসওয়ার্ড। ওকে, দেখেন আমার পাসওয়ার্ডটাও কিন্তু পরিবর্তন হয়ে গেল। তার মানে এখন আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটা দিয়ে অন্য কোনো ডিভাইসে কিন্তু আমার এই জিমেইল আইডিটাকে লগ ইন করতে পারবো। সো ভুলে যাওয়া পাসওয়ার্ড উদ্ধার কিভাবে করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।